অনলাইনে এখন প্রতিদিন লাখখানেক টাকার মাছ আমার ঢাকা সহ সারা দেশে চলে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। সারা দেশে আপনি মাছ আপনি অনলাইনে সেল করে সেল করতে।
জি, যারা কমার্শিয়ালি বিজনেস করেন বা যারা ঘাটে থেকে মাছ বিক্রি করেন তারা কখনো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিটা এনশিওর করেন না, কারণ তারা একসাথে অনেক মাছ কেনেন, তারা এটা বিক্রি করেন রেখে রেখে।
জি জি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আর আমাদের কাছ থেকে আমার যে কোনো কাস্টমার দেখা গেছে অরিজিনালি চাঁদপুরের যে ইলিশটা সেটাই আমি তাকে সরবরাহ করছি এবং আমার মাছটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ যে মাছটি সেটি আপনি সাপ
মানে যদি পাঁচটা মাছ আমি তাকে পাঠাই তাহলে সেখানে পাঁচটা মাছই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির হবে।
আচ্ছা আচ্ছা।
ইভেন আজকের তাজা মাছটা আমি তার কাছে পৌঁছে দেবো। আর আমার নাম হচ্ছে রোকেয়া প্রীতি।
পৌঁছে দেওয়ার। প্রীতি আপু, যাক খুব সুন্দর নাম।
জি জি,
কোথা থেকে আসছেন আপনি?
আমি চাঁদপুরেরই মেয়ে, এখানেই থাকা হয়।
এইখানেই থাকেন।
জি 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 জি।
আপনি তো অনলাইনে সেল করেন, কিরকম সারা কেমন?
অনলাইনে আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই চাঁদপুরের সবচেয়ে বড় মাছঘাট এটা, এখানে বহু মানুষ প্রতি বছরই এসে এসে তারা নিজেরা মাছ সংগ্রহ করে নিয়ে যেত।
জি জি
কিন্তু এবার মানে অনেকেরই ইলিশটা যেহেতু একটা সিজনাল মাছ, এ কারণে অনেকেরই আশা থাকে যে একটা সময়ে তারা অনেকগুলো মাছ নিয়ে স্টক করে সারা বছর রেখে খাবেন।
জি জি। খাবে।
আমার বিজনেসটাও সেই করোনার মধ্যে থেকেই শুরু হয় এবং করোনার মধ্যে থেকেই আস্তে আস্তে করে আজকে আমার অন্তত অনলাইনে এখন প্রতিদিন লাখখানেক টাকার মাছ আমার ঢাকা সহ সারা দেশে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ। সারা দেশে আপনি মাছ আপনি অনলাইনে সেল করে সেল করতেছেন।
জি, আর মানুষেরও সাড়া অনেক বেশি, যেহেতু তারাও আসতে পারছে না।
জি জি
আর আরেকটা বড় বিষয় যেটা মানে আমার বলার বা আমার অভিজ্ঞতা থেকে যেটা আসে, যারা কমার্শিয়ালি বিজনেস করেন বা যারা ঘাটে থেকে মাছ বিক্রি করেন তারা কখনো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিটা এনশিওর করেন না, কারণ তারা একসাথে অনেক মাছ কেনেন, তারা এটা বিক্রি করেন রেখে রেখে।
জি জি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আর আমাদের কাছ থেকে আমার যে কোনো কাস্টমার দেখা গেছে অরিজিনালি চাঁদপুরের যে ইলিশটা সেটাই আমি তাকে সরবরাহ করছি এবং আমার মাছটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ যে মাছটি সেটি আপনি সাপ
মানে যদি পাঁচটা মাছ আমি তাকে পাঠাই তাহলে সেখানে পাঁচটা মাছই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির হবে।
আচ্ছা আচ্ছা।
ইভেন আজকের তাজা মাছটা আমি তার কাছে পৌঁছে দেবো। আর সেখানে কোনো
পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, আপনি কিভাবে তাদের কাছে পৌঁছে দিচ্ছেন? আপনি তো একজন মেয়ে মানুষ, কিভাবে তাদের কাছে পৌঁছে দিচ্ছেন আপনি?
তারা আমি আমি ফেসবুকের মাধ্যমে আমার কাস্টমারদের সাথে কানেক্ট হই। আমার একটা পেজ আছে, আমার পেজের নাম হচ্ছে তাজা ফিশ। তো আমার কাস্টমাররা আমি এখানে থেকেই যখন মাঝে মধ্যে লাইভে আসি বা তখন দেখা গেছে ওনারা ফেসবুকের মাধ্যমে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে ওনারা আমাকে কানেক্ট করতে পারে।
তাজা fish। জি জি।
তো তখন ওনারা আমার কাছে দাম বা বিস্তারিত সম্পর্কে জানতে চাইলে তখন আমি তাদেরকে লাইভ ওনাকে কি মাছটা দিচ্ছি, কেমন মাছটা দিচ্ছি সেটা আমি এখান থেকে ভিডিও করে ওনাদেরকে ওজন সহ দেখিয়ে দেই, বা তখনই সাথে সাথেই তাদেরকে দামটা বলে দেই।
লাইভে আপনি তাদেরকে যে আচ্ছা আচ্ছা, সরাসরি দেখিয়ে দেন।
আমার নিজস্ব কিছু লোক আছে, মাছ কাটার কিছু লোক আছে, ডেলিভারি ম্যান আছে, যারা ঢাকা সহ অন্যান্য এরিয়াতে আমার সেট করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে বলা যাচ্ছে যে আপনি আপনার সম্পূর্ণ সেটআপটি আপনি গুছিয়ে ফেলেছেন গত দেড় বছরের ভিতরে।
জি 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 একদম একদম শুরুতে খুব একটা ছিল না।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আসলে এরকম এত ভালো একটা উদ্যোগ আপনি নিয়েছেন, যেটা আমাদের আসলে গর্বের একটি বিষয় যে আপনি একজন মেয়ে মানুষ, মেয়ে হয়ে আপনি খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, যেটা আমরা ছেলেরা কিন্তু খুব কম সাহস করি, সে জায়গায় আপনি মেয়ে হয়ে সেটা করতেছেন এবং আপনার মশলা দিলে সেল অনেক ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তো এখন এই মুহূর্তে বাজার অবস্থা কি বুঝতেছেন আপনি?
এই মুহূর্তে বাজারের অবস্থা হচ্ছে সমুদ্রের মাছের আমদানি প্রচুর, সমুদ্রের মাছের আমদানি প্রচুর বললেও ভুল হবে, তারও বেশি।
জি, সমুদ্রের মাছের আমদানি বেশি।
এক একটা আমরা রিসেন্টলি খবরগুলো পাচ্ছি এক একটা ট্রলারেই সাতাশি মণ এরকম আরও বেশি মাছ আসতেছে, কিন্তু সেই তুলনায় আমাদের যে মেঘনা নদী বা নদীর ইলিশটা, এটার আমদানিটা কম।
আচ্ছা আচ্ছা, জি জি জি, কম।
তাই যেহেতু সমুদ্রের মাছের সাথে নদীর মাছের আমদানিতেও পার্থক্য, আবার স্বাদেও আকাশ পাতাল পার্থক্য। আর গ্রাহকের চাহিদার শীর্ষে থাকে সবসময় অরিজিনাল চাঁদপুরের বা পদ্মার পদ্মার ইলিশ বা চাঁদপুরের ইলিশ।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চাঁদপুরের মাছটা সবার চাহিদা।
আমাদের চাঁদপুরের ইলিশটা পুরো দেশ বিদেশ জুড়েই এটার খ্যাতি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এখন ওই সমুদ্রের মাছটা যেহেতু আমদানি বেশি, এটা আমরা নিজেরাও জানি, যে কোনো পণ্যই হোক যেটার আমদানি যখন বেশি হবে এটার দাম তখন সাধ্যে থাকবে।
জি জি,
কিন্তু নদীর মাছটার আমদানি যেহেতু খুব কম, এ কারণে গত বছরের তুলনায় দেখলে এবছর প্রায় দুশো তিনশো টাকাই বেশি আছে।
সাধ্যের ভিতর থাকবে বেশি।
যেই মাছটা আমি গত বছর এক হাজার পঞ্চাশ টাকাতে দিয়েছি এক কেজি প্লাস সাইজ, সেই মাছটা আমার এখন তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকায় কিনতে হচ্ছে।
জি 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 জি, দিতে হচ্ছে।
প্লাস তারপরও আমি যতটুকু চেষ্টা করি যে আমার প্রফিটের অংশ কম বা বেশি হোক,
এতে কি কাস্টমাররা কোনো অভিযোগ করে যে গত বছর তো আপনি মাছের দাম মোটামুটি একটু কমে দিয়েছিলেন, কিন্তু এবার দামটা তুলনামূলক বেশি?
এবার কম ছিল, আমি আমি নিজেও তাদেরকে বোঝাতে
কারণ সবারই কিন্তু একটা টার্গেট থাকে যে দামটা যত কমে কেনা যায়, সবার একটা টার্গেট থাকে।
কমে কমে কিনলে তখন। আর একটা জিনিস দেখেছি যে আমাদের দেশ বা যেখানেই হোক এই ভেজালের বাজারে সবাই আসলে একটা বড় কাস্টমার সার্কেল আছে যারা ফ্রেশনেস চায়।
জি জি,
তা আমার মূলত উদ্যোগটা হোক বা আমার সেবাটা তাদের জন্যই, যে যারা ভালোটা চাচ্ছে আমি তাদের নিকট ভালোটা পৌঁছে দিতে পারবো।
ভালোটা দেওয়ার চেষ্টা করছেন।
এখন জিনিস যেটা ভালো দাম তার একটু বেশিই থাকে, কিন্তু তারপরও আমার যতটুকু সাধ্যে আছে, একেবারে যেইটুকু না রাখলেই নয় সেটুকু রেখে আমি চেষ্টা করি যে ওনাদেরকে মাছটা আর কি পৌঁছে দেয়ার।
জি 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 জি,
তাদের তো কিছুটা তো অভিযোগ থাকেই, কিন্তু তারা সম্পূর্ণই আমার ওপর ভরসা রাখে যে আমি আসলে যেভাবেই দিই বা যেই প্রাইসেই দিই, এটা একটা মানে একটা ভালো দামেই আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করে এসেছি গত বছর।
দেওয়ার চেষ্টা করছেন।
আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ক্রেতাও অনেক, প্রায় সাতান্ন জন।
প্রবাসী ক্রেতাও অনেক। জি জি,
তারা দেশের বাইরে থেকে আমার খোঁজ রেখে বা আমার সাথে কানেক্ট হয়ে তারা ফ্যামিলিতে তাদের ফ্যামিলির কাছে মাছ পাঠাচ্ছে, যে দূর থেকেও তারা এই যে কিছু ভালোবাসার সাক্ষী আমার দাদা fish হতে পারছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে নক করে।
মালয়েশিয়া থেকে কোনো মেয়ে তার মায়ের জন্য পাঠাচ্ছে, অস্ট্রেলিয়া থেকে কোনো ছেলে তার ভাই বোনের জন্য পাঠাচ্ছে।
জি, তো আচ্ছা, আরেকটা জিনিস আপু, যে এই যে লকডাউন যখন মানে চলমান ছিল, তখন তো আপনার এই মাছগুলো তাদেরকে মানে কাস্টমারের কাছে ডেলিভারি দিতে যথেষ্ট কষ্ট হয়েছে, সেটা যদি আমাদেরকে একটু বলতেন যে কিভাবে।
সেটা অনেক অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ আমি আমার বাসা থেকেও রিসেন্টলি চাঁদপুর রেড জোনে ছিল, আমার বাসা থেকেও আড়তে অনেক সময় দেখা গেছে প্রায় ত্রিশ চল্লিশ মিনিটের রাস্তা আমার মাঝে মধ্যে হেঁটেও আসতে হয়েছে, কারণ ওনারাও বসে আছে যে আমি মাছ না পাঠালে তো ওনারা বাসা থেকে বের হবে।
জি। আচ্ছা আচ্ছা, ওনারা বের হবেন না। আর যেহেতু কঠোর লকডাউনের ভিতর ছিলাম আমরা, তো
এখন আমি কঠোর লকডাউনের ভিতর ছিল, আমার খুবই কষ্ট হয়েছে মাছটা এখানে এসে দেখা গেছে সকালে আসলে দুপুরে আর বাসায় যেতে পারতাম না, বিকেলে একেবারে ক্লোজ করে কমপ্লিট করে তিন চার জায়গায় পুলিশের আটকানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো যখন ওনাদেরকেও আবার কনভিন্স করার চেষ্টা করতাম যে এটা তো আমার জরুরি সেবা, এটা খাদ্যপণ্য, যেহেতু আমার এসএ পরিবহন খোলা ছিল, আমরা পুরোটাই জরুরি সেবা এসএ পরিবহন আর সুন্দরবনের মাধ্যমে দিয়েছি।
হ্যাঁ, জরুরি সেবা, জি, সব জায়গায় দিয়েছেন, বাস যেহেতু বন্ধ ছিল।
যেহেতু বাস বাস লঞ্চ সব বন্ধ ছিল গণপরিবহন, এই কারণে আমার কুরিয়ারের মাধ্যমে দিতে হয়েছে, বা এখানে আমাদের মাঝঘাট থেকে মানে জরুরি সেবারই কিছু ট্রাক যায়, সেগুলোতে করে আমার মাছ পৌঁছায় দিতে হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা। আজকে আজকে তো আপনি বাজারে এসেছেন, তো আজকে আপনার মানে কি পরিমাণে আপনি আজকে মাছ নিতে আসছেন?
আজকেও আমার প্রায় একশো কেজির ওপরে একশো কেজির ওপরে মাছ যাবে ঢাকা, ঢাকার বাইরে ময়মনসিংহ, কুড়িগ্রাম, সিলেটে এগুলো।
একশো কেজির উপরে আজকে আপনার অর্ডার আছে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ প্রসেস করে আপনি মাছগুলো পাঠিয়ে দেন।
জি জি জি, আমার এখান থেকেই আমার এখান থেকেই সকালে যে মাছগুলো আসে সেই মাছগুলোই আমি সংগ্রহ করে, আমার এখানে কোনো পুরনো বা গতকালের মাছ আমি আমার কাস্টমারদেরকে পাঠাই না।
জি জি, আচ্ছা আচ্ছা,
একেবারেই যে অরিজিনাল ইলিশটা এত ভেজালের ভিড়ে বা সমুদ্রের ইলিশের ভিড়ে নদীর ইলিশটা বাছাও আমার জন্য অনেক কষ্টের, কিন্তু তারপরেও সবচেয়ে আগ্রহ নিয়ে বা চেষ্টা করি যে আমার কাস্টমারদেরকে যাতে সেরা একটা সার্ভিস আমি দিতে পারি।
অবশ্যই ইনশাল্লাহ আমরাও চাই যে আপনি সামনের দিকে এগিয়ে যান এবং আমাদেরকে ভালো একটি সাপোর্ট দেন এবং মানে
জি, আর আমার আমার মতন এরকম বহু অনলাইন উদ্যোক্তা আছেন, আমি তাদের কাছে একটা আহ্বান করব যে মানে কেউ কোনো ক্রেতারা যেন প্রতারণার শিকার আমাদের কাছ থেকে কখনো না হয়।
জি জি, না হয়, জি জি,
এইটা যদি আমরা দুজন করি বা তিনজন করি, একই সাথে আমরা একশো থেকে দুজন অনলাইন উদ্যোক্তা ভুক্তভোগী হব।
অবশ্যই,
কাস্টমার নিচ্ছে, আমরা একটু বেশিতে বাজার থেকে একটু বেশি দামটা আমাদের থাকতেছে, কিন্তু কোয়ালিটিতেও বাজারের সাথে আমাদের পার্থক্য আছে।
জি জি,
কারণ বাজারে যেখানে বা আড়ত থেকে একদম সরাসরি যদি পাঁচটা মাছ তারা মিলিয়েও দেয়, বা অনেকে দেয়ও না, যার এক একজনের বিজনেসের ধরন এক এক রকম, কিন্তু আমরা যেহেতু ফ্রেশ কোয়ালিটিটা এনশিওর করছি, হয়তো বাজারের সাথে আমার দামের পঞ্চাশ থেকে ষাট টাকা পার্থক্য আছে। কিন্তু অনেক অনলাইন উদ্যোক্তা বা আমাদের কাছে অনেক ক্রেতারা অনেক সময় বলেন যে আপনাদের ওখান থেকে মাছ এনেছি, ভালো হয়নি।
আচ্ছা আচ্ছা,
এখন সেক্ষেত্রে এই জিনিসটা যদি আরেকটু আমাদের ডিজিটাল মার্কেটিংয়ে যারা আছেন বা এই ডিজিটাল মার্কেটিংয়ের উন্নয়নের কারণেই তো আমরা অনলাইন উদ্যোক্তারা এতটা স্বাবলম্বী হতে পেরেছি।
অগ্রসর হয়েছেন।
যেখানে আমরা ঘরে বসেছিলাম বা চাকরির জন্য অপেক্ষা করেছিলাম, সেখানে কিন্তু আজকে আমরা প্রতিদিন প্রায় তিন থেকে চার হাজার টাকা, প্রতিদিন গড়ে তিন থেকে চার হাজার টাকা আমরা আয় করতে পারছি।
জি জি, এখন আর বসে থাকতে হচ্ছে না, আপনারা নিজেরাই আয় করতে পারছেন। জি,
এখন আমরা যাতে কোনো নিজেরাও একজন অনলাইন উদ্যোক্তা হয়ে আরেকজন অনলাইন উদ্যোক্তাকে যেন ভুক্তভোগী না কারণ কাস্টমার যেহেতু ভালোটা নিচ্ছে, ভালো জায়গা থেকে সততাটা ধরে রাখা।
না হয়। আর প্রত্যেকের উচিত প্রত্যেককে হেল্প করা এবং জি জি। তো আপু আপনার ফেসবুক পেজটা যদি আরেকবার বলতেন আমাদেরকে।
বা আমার ফেসবুক পেজের নাম হচ্ছে তাজা ফিশ।
তাজা fish ইংলিশে।
তাজাটা বাংলায়, ফিশটা ইংরেজিতে। এটা হচ্ছে আমার একটা স্টিকার দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one three one double seven nine one three four eight.
Zero one three one double seven nine one three four eight. তো
আমার স্টিকার।
জি প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তাজা ফিশ এই আপুর কাছ থেকে আপনারা যারা অনলাইনে মাছ কিনতে চান তারা সরাসরি এই আপুর কাছ থেকে ওনাকে অর্ডার করে ওনার কাছ থেকে মাছ নিতে পারে এবং সব থেকে ফ্রেশ মাছটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন আপু। সারা বাংলাদেশে এবং বাহিরেও যারা মাছ নিতে চান তাদেরকে এই আমার এই আপু মাছ সরবরাহ করে থাকেন। তো আজকে আমি আমার ভিডিও এ পর্যন্ত এখানে সমাপ্তি ঘোষণা করছি। যদি আপনারা কেউ নিতে চান অনলাইনের মাধ্যমে এই আপুর সাথে যোগাযোগ করে আপনারা মাছ নিতে পারেন। সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।